Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। ঘুম থেকে উঠেই চলে এসেছি ছাদে। অনেক দিন আপনাদেরকে আমার ছাদ বাগানের খোঁজ দিইনি। এই দেখুন চন্দ্রমল্লিকাগুলোকে দেখলেন, সব শুকিয়ে যাচ্ছে, অনেক দিন বয়স হয়েছে। আর অ্যাডেনিয়ামে দেখুন কত কুড়ি এসেছে, চোদ্দোটা কুড়ি এসেছে তিনটে ডালে। আর এই দেখুন বোগেনভিলিয়াতেও কুড়ি এসেছে, প্রায় দেড় বছর পরে বোগেনভিলিয়াতে কুড়ি এলো। আর এই দেখুন আমার ক্যাপসিকাম গাছেও কিন্তু ছোট্ট ছোট্ট ফুল এসেছে, ফুল বলতে কুড়ি। আর দেখলেন গোলাপ গাছ আর বেলি গাছ পুরো মুড়ে খেয়ে গেছে হনুমানে। গতকাল হনুমান এসেছিল, ওরা একদম দল বেঁধে এসে পুরো খেয়ে চলে গেছে। আর সেই সময় মামনি আর বাবু বাড়িতেও ছিলেন না। আর ছোট্ট যে চায়না টগর গাছ, ওতেও কুড়ি এসেছে। আজকে শাড়ি পরে college যাব, পরীক্ষা শুরু হয়েছে ফিফথ সেমিস্টারের অনার্সের। সকালবেলায় রান্না করেছি জ্যান্ত রুই মাছের ঝোল, ধনে পাতা আলু দিয়ে আর কাঁচা লঙ্কা টমেটো আদা পেস্ট দিয়ে যেরকম রান্না করে আর কি সেভাবেই। আর করেছিলাম বিট গাজর আলু ফুলকপি মটরশুঁটি দিয়ে একটা পাঁচমেশালি সবজি। এই বিট গাজরের তরকারি খেতে না খুব ভালো লাগে, আর এটা স্বাস্থ্যের জন্য খুব ভালো আমাদের। নটা দশের সময় আমি ঠিক করেছি আজকে শাড়ি পরে college যাব। শুধু যে পরীক্ষা আছে সেই কারণেই যাব তেমন নয়, আরও কয়েকটি কাজ আছে। আজ college থেকে ফেরার পথে একজনের বাড়ি যাব। এছাড়াও কলেজে আছে লাঞ্চের ব্যবস্থা, মহাভোজ যাকে বলে। কে খাওয়াচ্ছেন, কি পারপাসে এই খাওয়া দাওয়া, সবটাই আপনাদের সাথে শেয়ার করে নেব। আমি লেট হয়ে গেছি, তাই উত্তম আর রেডি হওয়ার সময় পাইনি, সেই কারণে আমাকে আগেও স্টেশনে ছাড়বে, তারপরে বাড়ি ফিরে রেডি হয়ে খেয়ে দিয়ে বেরোবে। আজকেও ঘুম থেকে উঠেছি সাড়ে পাঁচটায়। সংসারের এত ছোটোখাটো কাজ থাকে যে তার হিসেব থাকে না, কোথা দিয়ে সময় চলে যায় বুঝতেই পারি না।
বারোশো এক লালগোলা প্যাসেঞ্জার দু নম্বর প্ল্যাটফর্মে আসছে।
ট্রেনের খবর হয়ে গেল, এবার জোর পায়ে হেঁটে ওভারব্রিজটা পার হয়ে চলুন যাই দু নম্বর প্ল্যাটফর্মে। ফিফথ সেমিস্টারের অনার্সের পরীক্ষা আজকে থেকে শুরু, ওদের পরীক্ষা শেষ হবে আঠেরো তারিখ। প্রত্যেক বছর ডিপার্টমেন্টের শিক্ষক এবং ছাত্রছাত্রীদেরকে নিয়ে একটা শিক্ষামূলক ভ্রমণের আয়োজন করা হয়। তো এবছরও ভাবা হয়েছে, বাইশে জানুয়ারি ডেট ফিক্সড হয়েছিল, তবে স্টুডেন্টদের এই পরীক্ষা শুরু হয়ে যাওয়ার কারণে ডেটটা পেছাতে আমরা বাধ্য হয়েছি।
টেন্টেটিভ ডেট ভাবা হয়েছে তিরিশে জানুয়ারি, দেখা যাক কি হয়। পৌঁছে গেছি বেলডাঙ্গা, এবার এখান থেকে টোটো নেব দিয়ে কলেজ। বারোটা থেকে ওদের পরীক্ষা শুরু, শেষ হবে আড়াইটের সময়। আড়াই ঘন্টার পরীক্ষা, অনার্স পেপার। আজকের ট্রেনটা না বেশ লেট করে দিল, পলাশিতে এসে অনেকক্ষণ দাঁড়িয়েছিল। আমি তো ভাবলাম বুঝি পরীক্ষা শুরুই না হয়ে যায়। যাই হোক, পৌঁছে গেছি। এখন বাজে এগারোটা আটত্রিশ, একটু লেট হয়ে গেছে। সোজা প্রিন্সিপাল স্যারের ঘরে গেছি, ওখান থেকে কোয়েশ্চেন পেপার নিয়ে এখন যাচ্ছি হলে। আমার সাথে ডিউটিতে রয়েছেন আরবি ডিপার্টমেন্টের একজন স্যার। তবে এসে এসেই শুনতে পারলাম ওয়ালিউল্লাহ খুব ব্যস্ত রয়েছে কোনো বিষয় নিয়ে, তো তার জায়গায় পল সায়েন্স ডিপার্টমেন্টের রবিউলদা আমার সাথে ডিউটি করবেন। পাঁচ নম্বর ঘরে আমার ডিউটি পড়েছে, চলুন ঘরের ভেতরে যাই। আমার যে ঘরে ডিউটি পড়েছে সেটি হলো ছেলেদের ঘর। বাহাত্তর জন ক্যান্ডিডেট এ ঘরে অ্যালোটেড রয়েছে। এক কথায় বড় ঘর। আর চার রকমের সাবজেক্ট রয়েছে, ফিলোসফি, হিস্ট্রি, সংস্কৃত আর ম্যাথ। হিস্ট্রি এবং ম্যাথ যখন আছে ছেলেমেয়েরা তো লুজ নেবেই, তাই একটু বেশি করে লুজ সিগনেচার করে রেখে দিচ্ছি যাতে দেওয়ার সময় আর অসুবিধে না হয়। ওদের খাতাও সিগনেচার করে দিয়েছি আর অ্যাটেন্ডেন্স শিটেও ওদের সিগনেচার হয়ে গেছে। পরীক্ষা প্রায় দেড় ঘন্টা হয়ে এলো, আর আছে এক ঘন্টা মতন বাকি।
এখন যাচ্ছি একটু কফি খেতে। এখন বেজে গেছে দুটো পনেরো। খুব খিদে পেয়েছে, কিন্তু ভাবছি একবারে আড়াইটের সময়ই খাবো, এখন আর যাব না, পরীক্ষা চলছে।
রবিউলদা মাঝখানে গিয়ে লাঞ্চ সেরে এসেছেন, আমি আর যাইনি। গেলে হয়তো ভালোই হতো, কিন্তু ওই পরীক্ষা চলছে আর তার মাঝখানে লাঞ্চ করতে যাব, ওই জন্য যাইনি। প্রতীক খুব সুন্দর করে কফি বানিয়েছে। আসলে আইকিউএসির মিটিং ছিল আজকে, তো সেই জন্য কফি বানিয়েই ছিল, আমাকে ওই জন্য ওয়েট করতে হলো না, এসে একদম রেডিমেড পেয়ে গেলাম।
সে জেলখানায় ভরা আছে তো।
যিনি আমার সাথে কথা বলছিলেন এই যে ভদ্রলোক, উনি হলেন এই ক্যান্টিনের ওনার, প্রতীকের বাবা। কাকু ভীষণ ভালো, সবসময় ঠাট্টা করেন। আসলে আমার হাজব্যান্ডের কথাই বলছিলেন, উত্তমের কথা। উত্তমকে আসামি বলেন। এত বছরের সম্পর্ক তো, দশ বছর ধরে চাকরি করছি, একটা এক্সটেন্ডেড ফ্যামিলি বলতে পারেন এই কলেজটি আমার। কফিটা যে একটু শান্তি করে খাবো তারও উপায় নেই, পরীক্ষা চলছে আর আছে আধ ঘন্টা মতন, সেই জন্য তাড়াহুড়ো করে আমিও চলে এলাম। রবিউলদা একা সামলাতে পারবে না হল, আর এত বড় ঘর, বাহাত্তরটা ক্যান্ডিডেট, আর শেষ মুহূর্তে লুজ নেওয়ার প্রবণতাটা বেড়ে যায়। যাই হোক, পরীক্ষা শেষ, এবার ওরা ফিরবে আর আমি যাব ওপরে এখন। শর্মিদি, পৌশালী, তনুশ্রী ওরা সকলেই অপেক্ষা করছে অনেকক্ষণ ধরে। শর্মিদি ছ নম্বর রুম, অর্থাৎ আমার পাশের রুমে ডিউটি করছিল, আর পৌশালী আর তনুশ্রীর আজকে ডিউটি নেই, ওরা অপেক্ষা করছে আমাদের জন্য। একসাথে লাঞ্চে যাব আমরা।
এবার দল বেঁধে চললাম খেতে। কেন খাওয়া দাওয়া সে কথা আপনাদেরকে এবার বলি। কমার্স ডিপার্টমেন্টের এইচওডি জয়ন্ত সরকার স্যার অবসর নেবেন, দীর্ঘ কর্মজীবনের ইতি টানতে চলেছেন তিনি। সেই কারণেই স্যার আজকে দুপুরবেলায় সকলের খাওয়ার ব্যবস্থা করেছেন। আর এই যে বিল্ডিংটা দেখছেন, এটা আমাদের গার্লস হস্টেল। আমাদের কলেজের পেছন দিকে একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে যাওয়া যায়। এখানে অনেক ধরনের ভেষজ ঔষধি গাছ রয়েছে, লেমন গ্রাস, ভিক্স, দুব্রো, সঞ্জীবনী, থানকুনি, আরও অনেক ধরনের। এই ঔষধি গাছগুলো একদিন ভালো করে ব্লগে আপনাদের সাথে শেয়ার করে নেব। এখন সবাই একটু তাড়াহুড়োতে রয়েছে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে আর আমি ধরবো তিনটে বারোর ট্রেন, আমাকে তো আরও তাড়াতাড়ি খেতে হবে। এই যে ব্যাচটি চলছে এনারা কিন্তু সকলেই সিনিয়র, অনেক সিনিয়র। আর যার অনারে আজকে খাওয়া দাওয়া, যিনি আজকের এই আয়োজন করেছেন তিনি আমাদের জয়ন্ত সরকার স্যার। এই যে চশমা পরে দেখলেন প্রিন্সিপাল স্যারের পাশে, উনি। আজকের মেনুতে রয়েছে স্যালাড, তার সাথে বেগুনি। আমি বেগুনি খাই না, তবে একটুখানি টেস্ট করব আর এটা দিয়ে দেবো পৌশালীকে। আর তার সাথে রয়েছে সাদা ভাত আর ডাল আর ফুলকপি আলুর একটা তরকারি, ভীষণ টেস্টি হয়েছিল খেতে এই তরকারিটা। আর রয়েছে মাটন কষা। তবে যারা মাটন খায় না তাদের জন্য চিকেন, এবং যারা চিকেন মাটন কিছুই খায় না তাদের জন্য মাছ। আবার যে মাছও খায় না, টোটালি নিরামিষ, তার জন্য কিন্তু রয়েছে পনির। এছাড়াও যিনি আজকে অন্ন গ্রহণ করবেন না তার জন্য কিন্তু আলাদা করে দই মিষ্টির ব্যবস্থা রয়েছে। আর সাথে ছিল চাটনি, পাঁপড়, দই মিষ্টি। এই সময় নলেন গুড়ের মিষ্টি খেতে তো ভীষণ ভালো লাগে, আর সত্যিই মিষ্টিটা খেতে খুব ভালোও ছিল। স্যারের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই ভালো করে। ইনি হলেন আমাদের সেই স্যার জয়ন্ত সরকার, বাণিজ্য বিভাগের বিভাগীয় প্রধান। স্যারকে অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর ব্যবস্থাপনা ছিল। আনুষ্ঠানিকভাবে স্যারের যাওয়ার দিন এখনও দেরি আছে, তো আজকের এই gettogether খুব যে আনন্দের তা নয়। স্যারকে আমরা আর আমাদের মাঝখানে খুব বেশি দিন ধরে রাখতে পারবো না, তো সেটা নিয়েই সকলের একটু মনও খারাপ রয়েছে। যাই হোক, ট্রেনের টাইম হয়ে গেছে, আর বেশিক্ষণ দাঁড়াতে পারিনি। টোটো নিয়ে চলে এসেছি স্টেশনে। আর মাঝপথে দেখলেন ওদেরকে, আগের দিন যাদের দেখিয়েছিলাম যাযাবরের ওই টিমটি, ওরা কিন্তু ওই রেল লাইনের ধারে যে খোলা জায়গাটা রয়েছে ওইখানে আস্তানা গেড়েছে। এই প্রচণ্ড শীতে ওরা কি করে ওই খোলা জায়গায় ছোটো ছোটো বাচ্চা নিয়ে রয়েছে আমি জানি না।
মাঝপথে নেমে পড়েছি বেথুয়াতে। আপনাদেরকে সকালবেলায় বলেছিলাম যে কলেজ ফিরতি পথে আমাকে এক জায়গায় যেতে হবে। কলেজে যেমন একটা পরিবার তৈরি হয়ে গেছে, তেমনি দৈনিক যাতায়াতের পথে ট্রেনে আমাদের কিন্তু বেশ কিছু বন্ধুও তৈরি হয়। তেমনই একজন বন্ধু হচ্ছে পায়েল। তো পায়েলের মা বেশ কিছুদিন হলো মারা গেছেন, তো ওনার কাজে আমি আসতে পারিনি। পায়েল বেশ কয়েকদিন ধরে আমাকে বলে যাচ্ছে, দিদি একবার এসে দেখা করে যেও। এত রকমের ব্যস্ততা রয়েছে যে আমার আর আসাই হচ্ছিল না। তো আজকে ঠিক করেছিলাম যে আমি ওর বাড়ি যাব, তাই বেথুয়াতে নেমে পড়েছি। এখন বাজে চারটে সাত। তো এখান থেকে ভাবছি একটু মিষ্টি নেব। এই দোকানটি বেশ ভালো। আমাদের কলেজের একজন ম্যাম রয়েছেন পদার্থবিদ্যা বিভাগের, অনিন্দিতা ম্যাম, উনি সাজেস্ট করলেন এই দোকানটা। তো ওনার বাড়িও বেথুয়াতে, উনি আমাকে গাইডও করছেন, উনি আমার পাশেই আছেন। তো ভাবছি যে এখান থেকে ক্ষীরের মিষ্টিই নেবো। উত্তম আসলে বলে যে কারোর বাড়িতে প্রথম গেলে রসের মিষ্টি নিয়ে যেতে হয়, খড়খড়ে মিষ্টি নিতে নেই, তাহলে সম্পর্ক খড়খড়ে হয়ে যায়, আর রসের মিষ্টি নিলে নাকি সম্পর্কগুলো রসালো হয়। তাই নিয়ে নিয়েছি মালাই চপ। আর এখন উঠে গেছি টোটোতে। অনিন্দিতা ম্যাডাম আমাকে টোটোতে তুলে দিয়ে উনি ফিরে গেছেন। ওনার বাড়ি দু নম্বরের দিকে আর আমি যাচ্ছি এক নম্বরের দিকে।
চলো, কেমন আছো?
ভালো আছি, তুমি এসো আসো।
যাকে দেখলেন এই হলো পায়েল, ও একজন স্কুল শিক্ষিকা, বেলডাঙ্গারই একটা স্কুলে ও রয়েছে।
নাও।
বাবা, মিষ্টি মিষ্টি নিয়ে এসছো কেন এত?
মায়ের সাথে আমাদের নারীর টান, মা আমাদের অনেক কাছের। মা চলে যাওয়া মানে অর্ধেক পৃথিবী চলে যাওয়া। সেই জন্য এই কঠিন সময়ে পায়েলের ডাককে উপেক্ষা করতে না পেরে চলে আসতে বাধ্য হয়েছি। ইনি হলেন পায়েলের পিসিমণি, অত্যন্ত হাসি খুশি। আসার পর থেকেই এত আদর যত্ন শুরু করেছেন। আর আপনারা তো দেখলেন আমি কলেজ থেকে কত কিছু খেয়ে এসেছি, তো আমার পক্ষে একেবারেই সম্ভব ছিল না। আমার ট্রেন চারটে আটান্নতে টু ডাউনে ফিরবো, তাই তাড়াহুড়ো করে বেরিয়ে গেলাম। আর ওদের বাড়ির সামনে থেকে আমি টোটো পেয়েও গিয়েছিলাম। চলে এসেছি স্টেশনে। এই দেখুন এখন চারটে চুয়াল্লিশ বাজে, আমি ঠিক টাইমেই পৌঁছে গেছি। ট্রেন আসবে ওই পারে, আমি যাব ওভারব্রিজ পার হয়ে ওপারে। এবার পায়েলের সম্পর্কে আপনাদেরকে একটু বলি। পায়েল একমাত্র মেয়ে, এটা হলো ওর বাপের বাড়ি। ওর বর থাকে বহরমপুরে, ওদের বহরমপুরে আরেকটি বাড়ি রয়েছে। আমাদের দৈনিক জীবনে আমাদের এই যাত্রাপথে এমন কিছু মানুষ আমাদের সাথে জুড়ে যায় যে যাদেরকে আপনি কোনোভাবেই এড়িয়ে চলতে পারবেন না। পায়েলের সাথে সখ্যতা যে আমার খুব দৃঢ় তেমনও নয়, খুব বেশি দিনের আলাপও নয়। আমি জানি না পায়েল কেন এমনভাবে আঁকড়ে ধরেছে, কোথাও হয়তো ওর সাথে আমার আন্তরিকতা তৈরি হয়েছে। যাই হোক, এখন পার হচ্ছি জলঙ্গি ব্রিজ, কৃষ্ণনগর ঢুকছে, প্রায় পৌঁছে গেলাম বাড়ি। বাড়ি ফিরে বেশ কিছু কাজ আছে, কারণ মামনিরা কাল ভোর ভোর বেরিয়ে যাবেন। পৌঁছে গেছে আমার স্টেশনের ট্রেন, চলুন এবার নামি।
উত্তম নিতে এসেছে আমাকে, ও দাঁড়িয়ে আছে স্টেশনের বাইরে। আর দেখুন প্ল্যাটফর্মের দুদিকেই দুটি ট্রেন। পায়েলের সম্পর্কে আরও একটি কথা আপনাদের সাথে শেয়ার করি, ও কিন্তু Amader Dinratriর পরিবারের একজন সদস্য। প্রায় প্রত্যেকটি ভিডিওতে কিন্তু ও খুব সুন্দর কমেন্ট করে আর প্রত্যেকটা জিনিস খুঁটিয়ে দেখে। প্রথম দিন থেকেও কিন্তু আমাকে সাপোর্ট করে, তাই জন্য পায়েলকে অসংখ্য ধন্যবাদ।
আমাদের দুজনের জন্য দুটো দুটো চাই আছে।
খুব মাথা যন্ত্রণা করছে, উত্তমকে বললাম একটু চা দিতে, তো চা দিচ্ছে। আর মামুনিও চলে যাবে, মামুনির সাথে আজকে আমার শেষ চা খাওয়া। মাঝে মধ্যে মামুনি সন্ধ্যাবেলা চা খেতে চান না, তো আজকে আমি বললাম আজকে আমার সাথে বসে একটু চা খাও, আমার ভালো লাগবে। তো মামুনি চলে এসেছে ওপরে। মিষ্টি ছাড়া চা তো মামুনি খেতে পারে না, তাই মামুনির কাপে দিয়ে দেওয়া হয়েছে একটা বাতাসা গুঁড়ো করে। এবার দাঁড়ান জিজ্ঞেস করি,
একটুও কি মিষ্টি হয়েছে?
সেই ঘুম থেকে উঠে দৌড় দৌড় আর দৌড়, সকালবেলাতেও সেই তাড়াহুড়ো করে খাওয়া, দুপুরেও তাই, আর রাতে তো এখন আর খেতে ইচ্ছেই করছে না। মানে আজকের দিনটা কেমন যেন মনে হলো আমার দৌড়ের ওপরেই কেটে গেল। প্রত্যেক দিন আমার জীবনের বিশেষ অংশগুলো আপনাদের সাথে শেয়ার করি, আর আজকে শেয়ার করলাম আমার জার্নিটা। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আজ আসি, শুভরাত্রি।